আমাদের কাছে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ওয়াটার ট্যাঙ্কে টাইলস ব্যবহার করব কিনা, বা যদিও টাইলস ব্যবহার করি তা কিভাবে বা কোন পদ্ধতিতে ব্যবহার করব। আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে পরামর্শ বা বলবো, ওয়াটার ট্যাঙ্কে অবশ্যই আপনাকে টাইলস ব্যবহার করা উত্তম। কেননা ওয়াটার ট্যাঙ্কের যে ওয়ালগুলো রয়েছে তা অনেক সময় লিকেজ হওয়ার সম্ভাবনা বা প্রবণতা থাকে। এক্ষেত্রে টাইলস ব্যবহার করার কারণে লিকেজ হওয়ার প্রবণতা অনেকাংশে কমে যায় এবং আমি যদি কখনো ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কার করতে চাই সেক্ষেত্রে টাইলসের ভূমিকা এবং গুরুত্ব অপরিসীম। কেননা কাস্টিংয়ের উপরে যদি টাইলস করা হয় সেক্ষেত্রে পরিষ্কার করা অনেক সহজ হয়ে যায়। এক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব? তবে হ্যাঁ, অবশ্যই টাইলস ব্যবহার করার ক্ষেত্রে যে মর্টার বা মশলা ব্যবহার করা হয় তার সাথে অবশ্যই আমরা অ্যাডমিক্সার বা কেমিক্যাল ব্যবহার করব এবং দুটি টাইলসের মধ্যে যে জয়েন্ট থাকবে তা যেন কোনোভাবে এক পয়সার অতিরিক্ত না হয়। তার সাথে জয়েন্টে যে ফুটিং ব্যবহার করব তার সাথেও আমরা কেমিক্যাল বা অ্যাডমিক্সার ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। আপনাদের যদি এই ধরনের আরও অন্য কোনো বিষয় কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।